স্বাগত বক্তব্য স্বাগত হিসেবে আর থাকবে না, কারণ যাদের জন্য আজকের এই আয়োজনটা আমি সাজিয়েছিলাম, যাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই মিলনায়তনে আমি পসরা সাজিয়েছি, সেই মানুষগুলো আসলে কোথায়? স্বাগত বক্তব্য আমি কাদের জন্য দিব? কারণ আমি আজকে এসেছিলাম ঐক্যের গান গাইতে। আমি আজকে এখানে সারা বাংলাদেশের 23 থেকে 26টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংগঠনকে আমি আমন্ত্রণ করেছিলাম। আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে, মেলবন্ধন হয়ে আমরা আমাদের অধিকারের কথা বলবো সোচ্চার হয়ে। কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, আসলে ঐক্য আমরা কারা চাচ্ছি না, ঐক্য আসলে আমরা কারা চাচ্ছি না। ঐক্য কিন্তু মুষ্টি কয়েক লোক দিয়ে আপনি সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের অধিকার আদায় করে নেওয়ার সক্ষমতা রাখেন না। আপনি সেদিনই সক্ষমতা অর্জন করবেন যেদিন সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের 8টি বিভাগ থেকে নিরপেক্ষ 8 জন প্রতিনিধি যদি আপনি নির্বাচন করতে পারেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আপনি একটি মেলবন্ধন এবং শক্তিশালী একটি ঐক্যবদ্ধ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি একটি যুগপৎ আন্দোলন রূপরেখা তৈরি করতে পারেন, তবেই সম্ভব আমাদের সারা জীবনের নিষ্পেষণ, সারা জীবনের যত গ্লানি থেকে মুক্তির সহজ উপায়। জুলাই বিপ্লবের পরে সারা বাংলাদেশে আমরা দেখেছি জুলাইয়ে টকবগে তরুণদের রক্তে ভেসে যাওয়া বাংলাদেশ। আমরা এমন বাংলাদেশ চাইনি যে বাংলাদেশে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তাহলে সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের কারা প্রতিনিধিত্ব করছেন এখনো এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত করে? আমি আজকে জাতির কাছে, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি এই প্রশ্নটি রেখে গেলাম। আমার গণমাধ্যমের সংবাদকর্মী থেকে শুরু করে আমার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তি থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আমার তৃণমূল পর্যন্ত, সারা বাংলাদেশে যদি মুক্তির গান গায়, তাহলে আমরা সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকরা কেন মুক্তির গান গাইতে পারছি না? আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলছি, যারা এখনো ছলচাতুরি করছেন, যারা এখনো নিজেদের খোলস থেকে বের হতে পারছেন না, আমি আপনাদেরকে বলবো, খোলসটি আমাদেরকে খোলার দায়িত্ব দিবেন না। আপনারাই আপনাদের নিজেদের বিবেক তাড়িত হয়ে, নিজেদের চেতনা ভেঙে আপনারা আপনাদের খোলস থেকে আসল সারা বাংলাদেশের মানুষের, সারা বাংলাদেশের শিক্ষকদের চাহিদাকে মূল্যায়ন করে বেরিয়ে আসুন সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের জনস্রোতে। ছোট্ট ছোট্ট বিভাজিত রূপ দিয়ে অন্তত অধিকার আদায় করা যাবে না, সেটি আপনারাও যেমন বোঝেন, আমিও তেমন বুঝি। আমি হয়তো আমার ছোট্ট জ্ঞানের পরিধি থেকে বুঝি, আপনি হয়তো আপনার দীর্ঘদিনের সাংগঠনিক দক্ষতা, আপনার মেধা এবং মনন দিয়ে বুঝেন। যদি বুঝেই থাকেন যে আসলে ঐক্যবদ্ধ কর্মসূচি ছাড়া কোনো অধিকার আদায় সম্ভব না, কোনো প্রধান শিক্ষককে বাদ দিয়ে অধিকার আদায় সম্ভব না, কোনো সহকারী শিক্ষক বিভাজিত রূপ নিয়ে অধিকার আদায় সম্ভব না, এমনকি নৈশ প্রহরী থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষার সাথে যত অংশীজন জড়িত আছে তাদেরকে বাদ দিয়ে যদি আমরা মনে করি আমাদের অধিকার আদায় সম্ভব না, তাহলে কেন এই বিভাজিত বিভাজিত খেলা? যদি আমাদের এই বিভাজিত বিভাজিত খেলা থেকে আমরা বেরোতে না পারি, আমরা শুধু আমাদের কর্তা ব্যক্তিদের পা চেটেই যাব।
আমরা কি এখন পাঁচেরই যাব নাকি মুক্তির গান গাইবো, সেটি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। যেহেতু এসেছিলাম মুক্তির গান গাইতে, যেহেতু এসেছিলাম ঐক্যবদ্ধ হতে, তাই কোনো প্রস্তুতি নেই। তাহলে এই সময়ের মধ্যে প্রস্তুতি নিব বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কোন ধরনের এজেন্ডা নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাব থেকে বের হবে। এখন মানসিক প্রস্তুতি নিতে হবে, কারণ আমি এসেছিলাম মুক্তির গান গাইতে, আমি আসিনি কোনো ষড়যন্ত্র করতে, আমি আসিনি কোনো হীনমন্যতার পরিচয় দিতে। আমি জাতীয় প্রেস ক্লাবে আমার সংবাদ মাধ্যম ভাই বোনদের বলবো, মত বিনিময় সভা করে সারা বাংলাদেশের যারা প্রতিনিধিত্ব এসেছে তাদের মতামত নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কর্মসূচি ঘোষণা করবে ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলসহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।